চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে হাজির হয়েছি সরাসরি সদরঘাট থেকে। আর আজকে সোমবার ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে তার টাইম শিডিউলটি একটু দেখানোর জানানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এমভি প্রিন্স এহেন এক রয়েছে আজকে, সরি প্রিন্স কামাল এক, পাশে রয়েছে এমভি প্রিন্স আওলাদ সাত। আর এই দুটি নৌযান যাচ্ছে আজকে ঢাকা থেকে সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং তার পাশাপাশি ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার যে নৌরুটটি সেটি কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। আর এই দুটি নৌযানের ফার্স্ট ট্রিপ আওলাদ সাত সন্ধ্যা ছটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে, সরি ছয়টা তিরিশ মিনিট, এবং ছটা সাতটায় ছেড়ে যাবে কিন্তু এমভি প্রিন্স কামাল এক। এই দুটি নৌযান। এবং পাশাপাশি রয়েছে এমভি প্রিন্স আওলাদ শূন্য এবং কাজল শূন্য। এই নৌযানটি ঢাকা পট্টি হাটুরিয়া ডেমুড্ডা রুটে চলাচল করে। আর ডেমুড্ডা নৌযানটি পেয়ে যাবেন রাত্র এগারোটায় ঢাকা সদরঘাট থেকে। আর আজকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে তিনটি নৌযান, এমভি মানামি রয়েছে, আর পাশাপাশি রয়েছে এমভি পারাবত আঠারো এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু এমভি শুভরাজ নয়। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর বরিশালের নৌযানগুলো কিন্তু রাত্র নয়টার পরপরই ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। আর সম্ভবত বরিশাল থেকে আজকে অ্যাডভেঞ্চার নয় এবং সুন্দরবন ষোলো এই দুটি নৌযান ছেড়ে আসবে আজকে ঢাকার উদ্দেশ্যে। এবং রয়েছে ফারহান সাত, আর ফারহান সাত যাবে আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র আটটা পনেরো মিনিটে। আর যারা ঢাকা থেকে নৌযানটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল হয়ে সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে এবং সম্ভবত ঝালকাঠি থেকে আজকে এমভি সুন্দরবন বারো ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার সার্ভিসটি কিন্তু বন্ধ রয়েছে বেশ কিছুদিন ঈদের পর থেকে। আর এছাড়া রয়েছে আজকে এমভি মানিক পাঁচ ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে। আর মুলাদি নৌযানটি রাত্র আটটা তিরিশ মিনিট কিন্তু ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। আর ঢাকা থেকে আজকে এমভি সম্রাট দুই রয়েছে কিন্তু ভাসানচরের উদ্দেশ্যে। আর ভাসানচর নৌযানটি রাত্র নয়টা তিরিশ মিনিট ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে।
আর ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে এই পর্যন্ত কোনো নৌযান ঘাট প্লেজে আসেনি, তবে বরগুনা থেকে আজকে এমবি ভালিয়া কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর ঢাকা থেকে এমবি তাশরিফ তিন এবং চার ছেড়ে যাওয়ার কথা আজকে। চার নৌযান এমবি তাশরিফ চার কিন্তু এখনও ঘাট প্লেজে আসেনি, কিন্তু এমবি তাশরিফ তিন রয়েছে এই মুহূর্তে ঘাট প্লেজে। আর দুটি নৌযান রাত্র আটটা এবং আটটা বিশ মিনিট এর মধ্যেই ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে আজকে কিন্তু দুটি নৌযান, এমবি ফারহান দশ রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু এমবি ফারহান সিরিজের আরও একটি নৌযান এমবি ফারহান তিন। এই দুটি নৌযান সন্ধ্যা ছয়টা এবং সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট সম্ভবত ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে। আর তার পাশেই রয়েছে আজকে ইগল পাঁচ, এটি ছেড়ে যাবে ঢাকা থেকে ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। রয়েছে এমবি পারাবত পনেরো ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট। আর গ্লোরি অফ শ্রীনগর আট রয়েছে আজকে সরাসরি লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। এমবি গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে। আর পাশাপাশি রয়েছে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান, এমবি ভোলা এবং রয়েছে এমবি কর্ণফুলী নয়। আর ফার্স্ট ট্রিপ রাত্র আটটা তিরিশ মিনিট এমবি ভোলা ছেড়ে যাবে আজকে এবং কর্ণফুলী নয় ছেড়ে যাবে আটটা পাঁচচল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আর ভোলা খেয়াঘাট থেকে এমবি তরঙ্গ সাত এবং কর্ণফুলী দশ এই দুটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এমবি শাহরুখ এক রয়েছে কিন্তু আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। আর আজকে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। সম্ভবত আজকে পূবালী ছয় ট্রিপ, কিন্তু পূবালী ছয় আগামী পরশু খেপুপাড়া থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং আজকে ছেড়ে আসবে, সরি আগামীকাল ছেড়ে আসবে পূবালী ছয় এবং আজকে ছেড়ে আসবে কিন্তু এমবি জাহিদ তিন এই নৌযানটি ঢাকার উদ্দেশ্যে। আর আর ছোটো যে দ্বিতল নৌযানগুলো দেখতে পাচ্ছেন, এই নৌযানগুলো কিন্তু ঢাকা থেকে মুন্সিগঞ্জ কাঠপট্টি এই রুটে চলাচল করে।
আর ঢাকা ইলিশার যদি একটু টাইম শিডিউলটি জানিয়ে দিই, পরবর্তী অর্থাৎ সকাল সাতটা তিরিশ মিনিটে কিন্তু ফার্স্ট ট্রিপ এমভি দোয়েল পাখি দশ ছেড়ে গিয়েছে এবং রাত সকাল আটটায় ছেড়ে গিয়েছে কিন্তু এমভি কার্নিভাল ক্রুজ এবং আটটা তিরিশ মিনিট ছেড়ে গিয়েছে এমভি গ্রিন লাইন এবং রয়েছে নয়টায় এমভি কর্ণফুলী চোদ্দো। তো এই নৌযানগুলো ছেড়ে গিয়েছে আজকে। আর পরবর্তী নৌযান রয়েছে কিন্তু সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিট এমভি ফারহান নয় নৌযানটি রয়েছে এই মুহূর্তে ঘাট প্লেজে এবং সুরভি আট রয়েছে দুপুর দুইটায় এবং পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল চারটায় কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান। তো এই এ ছিল ইলিশার পরবর্তী নৌযান এবং পরবর্তী বিকাল পাঁচটায় সম্ভবত পূবালী পাঁচ রয়েছে ইলিশার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা চাঁদপুরের নৌযানগুলো। আর চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টা ঘন্টা কিন্তু পেয়ে যাবেন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে রয়েছে সকাল এগারোটায় এমভি ইমাম হাসান সাত সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং তার পাশাপাশি রয়েছে ইমাম হাসান পাঁচ ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে এবং রয়েছে এমভি ইগল ময়ূর দশ ময়ূর দশ ছেড়ে যাবে ঢাকা থেকে সরাসরি ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল বারোটা তিরিশ মিনিট দুপুর এবং একটা তিরিশ মিনিটে রয়েছে এমভি ময়ূর সাত। এছাড়াও পরবর্তী নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। দুইটা তিরিশ মিনিটে রয়েছে ইগল সাত, তিনটা তিরিশ মিনিটে রয়েছে নিউ আলবোরাক, চারটা তিরিশ মিনিটে রয়েছে এমভি ইগল তিন এবং রয়েছে পাঁচটা তিরিশ মিনিটে সোনার তরী সিরিজে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এবং সন্ধ্যা সাতটা রয়েছে আসা যাওয়া চার আসা যাওয়া চার এবং সাতটা পাঁচচল্লিশ মিনিটে পেয়ে যাবেন সোনার তরী চার অথবা অন্য কোনো নৌযান সোনার তরী সিরিজের। এছাড়া রাত্র এগারোটা এবং এগারোটা তিরিশ মিনিট এবং বারোটা বারোটা তিরিশ মিনিট এই চারটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি এবং চাঁদপুরের শিডিউলটি। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সকলকে ভিডিওটি দেখার জন্য শেয়ার করে রাখুন। ধন্যবাদ সকলকে।